এই যে তোমার ইয়ে বুঝছো, এতে গোসে যদি দিতে পারে তা তোমার হলো ফাঁকা ফাঁকা করে দিতে,
হুম। হুম। মানে গোছ ফাঁকা ফাঁকা করে দিতে।
ফাঁকা ফাঁকা দিলে গোছ হবে বেশি।
হুম।
তোমার এই কাজ করার সময় বুঝছো, এই কলকার মনে করো দুজন লোক,
হুম। হুম।
একজন লোক কোনো কাজ করার দরকার নেই, সে কলকাতা এসে বসে থাকবে, মানে গল্প গুজব করবে, কাজে বলে আগুই ভালো।
হুম।
আর এই একা একা কাজ করলেই মনে করো নানান রকম টেনশন, এ টেনশন ও টেনশন,
মুখ বন্ধ করে কাজ করলে মনে করো কোনো কাজ লাগবে না, শুধু কষ্ট লাগে।
সেখন মাথা ব্যথা করে, বুঝছো।
হ্যাঁ।
আর এই তাই লাস্টে বুদ্ধি করলাম একটা, বুঝছো, যে ধরো ওই জিল্লু আছে, তোর ইয়ে আছে, ওরা আমি তো একা একা থাকলে আসে না, কষ্ট হয়।
হুম। হুম।
এরা গোপাল বিড়ি কিনে তুলাম একটা, বুঝছো, আইলু ডাকি দে চলে এসে মাছ মাছ হয়ে যাবে, বুঝছো।
<laughs> গোয়াল বিড়ি খেয়ে যাবে।
হ্যাঁ, এরা মনে করে বেশ কিছু হয়, একটু মজা টজা হয়, একটু গোয়াল বিড়ি খেলাম।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তাই মনে করো ও তো মনে করলাম যে সিগারেট কিনে দেবো, বুঝলো।
কাজ হয় কিন্তু। হুম।
সিগারেটটা তাহলে একটা দাম বেড়ে গেছে এক পিস 8 টাকা।
হ্যাঁ।
তো ওকে নিয়ে আরো কলাম দেবো, আর হবে না,
ও খেয়ে হচ্ছে পত্তা পোষাবে না।
না
এই গোয়াল বিড়ি নিতে হবে।
গোয়াল বিড়ি দিলাম। হলো
ওদের পত্তাও হয়, কাজও এগোয়। হ্যাঁ।
কাজ
আর ক কাঠা জমির ধানে, মানে ক কাঠা জমির বীজ?
পা কাটা টাটা দেননি, মনে করো তোমার এইটা হলো তোমার কেজি, মোট 5 কেজি, মানে সব মিলে 5 কেজি।
হ্যাঁ। 5 কেজি ধানে কমন ধান হবে
সে ধান লাগাবো, লাগাই মেবি দিক থেকে তাহলে কতটা হবে
60 মণ না, না 160 মণ, কতটা
60 মন ধরো, ওটা তো হলো মনে বুঝিনি, বস্তায় বুদ্ধি ধরো
বস্তায়? এক বস্তায় থাকে হচ্ছে 1.5 মণ।
1.5 মন, তাহলে এক বিঘি জায়গায়,
হুম।
এক বিঘি জায়গায় ধরো 20 কান মিডিয়াম 20 কান ধান হবে, 20 বস্তা,
এক বিঘা জমিতে হচ্ছে 20 বস্তা ধান হবে, তার মানে তাহলে 20 বস্তায় হয় হচ্ছে 30 মণ।
20 বস্তা। তোমার ওই মন টন বুঝিনি। এবারে তোমার এক বিঘি জায়গা গেলে এই হাইব্রিড ধান যদি তুমি বতো, তাহলে হাইব্রিড ধান হলো ধরো 1 কেজি 3 কেজি ধান লাগবে।
হুম। আচ্ছা,
3 কেজি ধান, 3 কেজি ধানের পাতায় তুমি এক বিঘি রোদ পারবা।
মানে হাইব্রিড ধান হচ্ছে 3 কেজি ধানের বীজ এক বিঘা জমিতে লাগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক বিঘি থেকে লাগাতে যাবে,
হ্যাঁ।
বুঝলো।
তাহলে ওই ধানের জাত হিসেবেও বীজের মানে বীজ কম বেশি লাগার পার্থক্য আছে।
হ্যাঁ, তারপরে এটা হলো হাইব্রিড, এটা 1 কাটি 2 কাটি করে দেবো।
যদি
আর তোমার
যদি 28 ধান হয় তাহলে
28-এর মধ্যে তো ভাগ আছে, ভিত্তি 28 আছে, এমনি 28 আছে, সেটা আমার ওটা হলো ভিত্তি 28।
হুম, ও,
ওটাও আমি ধরো একটু গোছে একটু বেশি দেবো, তো তারপরে হলো 2 কাটি 3 কাটি 4 কাটি করে দিলাম, ও গোছায় খুব ভালো।
ও,
এ তো গিরি দিতে হয়, বুঝছো, এ তো গিরি দেয়নি, কারণ হলো এক্ষুনি লাগাবো তাই আর গিরি দিইনি না।
হুম। এক্ষুনি লাগাবান তো আর গিরি গিরি দিতে লাভ নেই।